ফেঞ্চুগঞ্জের যারা বিশেষ করে কাতারে দোহাতে বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, সেক্রেটারি সিয়াম, আর সবচেয়ে যেটা আপনাদের মন্ত্রণালয়ের আর্থিক সমিতিতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারের অত্যন্ত সিনিয়র কূটনীতিক নজরুল ইসলাম, এক সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি সিলেট জেলার প্রেসিডেন্ট, ইলেক্টেড প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছি। তাছাড়া আমাদের রাজনৈতিক সংগঠন অনেক প্রাচীন সংগঠন, জালালাবাদ অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের অ্যাসোসিয়েশন একটি ট্রাস্ট, যে ট্রাস্টের মাধ্যমে অ্যাসোসিয়েশন পরিচালিত হয়, সেই ট্রাস্টের ট্রাস্টি বোর্ডের আমি সেক্রেটারি, অনারারি সেক্রেটারি। তো এই কাজগুলো আমি করে থাকি। তো যেহেতু নারীর টানে ফেঞ্চুগঞ্জে আমি চেষ্টা করেছি অতীতেও দুই হাজার ওনার বদৌলতে ফেঞ্চুগঞ্জে আমরা ব্যাপক উন্নয়ন করেছি। সেই উন্নয়নের ফিরিস্তি সবাই জানেন। একবারে এমন কোনো কাজ নাই যেটা হয় নাই। কুশিয়ার বেশি ব্রিজ, মাইজগাঁও রেলওয়ে স্টেশন, তাছাড়া জুড়ি নদীর বাঁধ, যেটা দুই তিনটি গ্রামকে মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত করা, মানিকোনা রাস্তা, অনেক কিছু স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো হয়েছে। এখন দীর্ঘ সময় আমরা দেখতে পাচ্ছি যে ফেঞ্চুগঞ্জ অত্যন্ত অবহেলিত, এখনো রাস্তাঘাট ভগ্নদশা। আমরা ফেঞ্চুগঞ্জের আমূল পরিবর্তন নিয়ে আসবো, নিজেকে এগিয়ে নেব, সেই কাজগুলো করছি। আশা রাখি আমাদের কাতারে বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত নজরুল ইসলাম সাহেব আপনাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে আমার সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে কাতার ফেঞ্চুগঞ্জ সমিতি যে সকল কর্মকর্তাবৃন্দ আমাকে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভবিষ্যতে কোনো সময় হয়তো বা আমাদের।